আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা জানেন অতি সম্প্রতি একটি চিঠি ইস্যু হয়েছে এবং অনলাইন পোর্টালেও হয়তোবা অনেকে দেখেছেন। 2025 শিক্ষাবর্ষের জন্য বইয়ের চাহিদা প্রস্তুতের জন্য বলা হয়েছে। তো কিভাবে খুব সহজে এই কাজটি করতে পারেন সে বিষয় নিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা বইয়ের চাহিদা প্রস্তুত করব। তো বইয়ের চাহিদা প্রস্তুত করার জন্য প্রথমেই আমরা চলতি বছরের একটি রিটার্ন কপি অথবা শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর যে সংখ্যা রয়েছে সে সংখ্যাটি আমাদেরকে লিখে নিতে হবে, তাহলে একটু বেশি সুবিধা হবে, কাজ করতে বেশি সময় লাগবে না। এমনিতেই খুব সংক্ষিপ্ত কাজ, 1 মিনিটের মধ্যেই আপনারা কাজটি সম্পন্ন করতে পারবেন। তবে এই তথ্যগুলো হাতের কাছে থাকলে খুব সহজে কাজটি সম্পন্ন করা যায়। তো চলুন আমরা এই কাজটি করার জন্য যে কোনো একটি ওয়েব ব্রাউজার ওপেন করে নেই। এবার অ্যাড্রেস বারে আমরা IPMIS এর যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসে আমরা প্রবেশ করব। এজন্য আমরা অ্যাড্রেস বারে লিখব login.ipemis.dpe.gov.bd। এটি লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের IPMIS এর যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটি চলে এসেছে এবং এখান থেকে আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হবে। তবে অবশ্যই এক্ষেত্রে আপনারা বিদ্যালয়ের প্রধান শিক্ষক যিনি তার আইডি থেকে মূলত বইয়ের চাহিদা সাবমিট করতে হবে, সঙ্গত কারণেই আপনারা বুঝতে পারছেন। তো এখানে আমরা যে কোনো একটি বিদ্যালয়ের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করছি। যদি কোনো কারণে পাসওয়ার্ড আপনারা ভুলে গিয়ে থাকেন বা কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা পাসওয়ার্ড ভুলে গিয়েছেন এখানে ক্লিক করে আপনারা আপনাদের যে মোবাইল নম্বরটি রয়েছে প্রধান শিক্ষকের সেখানে ওটিপি প্রেরণ করা হবে এবং সেক্ষেত্রে আপনারা ওখান থেকে পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে পারবেন বা রিসেট করে নিতে পারবেন। তো যাই হোক, সে বিষয়ে আপনারা অবশ্যই জানেন। আমরা সরাসরি চলে যাচ্ছি লগ ইন করার জন্য। তো আমরা একটি বিদ্যালয়ের মোবাইল নম্বর দিচ্ছি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন করছি। দেখতে পাচ্ছেন একটি বিদ্যালয়ের পোর্টালে আমরা প্রবেশ করেছি। এটি হচ্ছে ড্যাশবোর্ড। তো এখানে রয়েছে বিদ্যালয়ের পাঠ্যপুস্তকের চাহিদা 2025 শুরু হয়েছে, এটির জন্য কাউন্টডাউন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 1 মাস 28 দিন 1 ঘন্টা, অর্থাৎ প্রতিদিনই এখানে আপনারা সময়সীমা দেখতে পাবেন আর কতক্ষণ কাজ করার জন্য সময় রয়েছে সে বিষয়ে। শেষ পর্যন্ত অপেক্ষা না করে যত দ্রুত সম্ভব এই কাজটি সম্পন্ন করে দিবেন, কেননা শেষের দিকে অনেক সময় সার্ভার ব্যস্ত থাকে, এজন্য কাজ করতে অনেকের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে পড়েন। তো কিভাবে কাজটি করবেন আমি দেখাচ্ছি। এখানে যে লিঙ্কটি রয়েছে পাঠ্যপুস্তকের চাহিদা জমাদান, আমি এখানে ক্লিক করে দিচ্ছি।
দেখুন চলে এসেছে একটি পেজ। এই পেজে দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী। এখানে কথা হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণী কেন নেই সে বিষয়টা আপনারা দেখতে পাবেন। মূলত এখানে 25 সালে আমাদের প্রাক প্রাথমিকে কতজন শিক্ষার্থী হতে পারে সেটি মূলত একটি সম্ভাব্য বিষয়। আর এটি যেহেতু আমাদের সম্ভাব্য বিষয় নয়, আমরা 25 সালের জন্য বলতে গেলে অনেকটা নিশ্চিতের মতো চাহিদা দিতে যাচ্ছি আমার বর্তমান যে শিক্ষার্থী রয়েছে সেই ভিত্তিতে। যদিও এখান থেকে কম বেশি হতে পারে সেটা অন্য বিষয়, তবে এখানে বর্তমানে আমাদের যে শিক্ষার্থী সংখ্যা রয়েছে সেই অনুসারে এখানে একটি চাহিদা প্রস্তুত করা রয়েছে অলরেডি। আমরা এর আগে যখন এপিএসসি সাবমিট করেছিলাম, এপিএসসিতে যে শিক্ষার্থী সংখ্যা দিয়েছিলাম সেই এপিএসসি শিক্ষার্থীর সংখ্যা অনুসারে এখানে চাহিদা প্রস্তুত করা রয়েছে। যদি এখান থেকে আপনাদের সংযোজন বিয়োজন করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে ক্লিক করে করে দিতে পারবেন। এবং উদ্বৃত্ত বইয়ের চাহিদা এখানে কোনো কিছুই দেয়া নেই। আপনাদের যদি উদ্বৃত্ত থেকে থাকে সেক্ষেত্রে এখানে উদ্বৃত্তের সংখ্যা উল্লেখ করে দিতে পারেন, আর যদি উদ্বৃত্ত না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে শূন্য দিয়ে দিবেন। তো এ কারণেই প্রাক প্রাথমিক শ্রেণীর মূলত আমাদেরকে এখানে চাহিদা নিচ্ছে না, এটি হয়তোবা পরবর্তীতে নিতে পারে। আমরা যেহেতু এখন ওয়েবসাইটে আমাদের সেই শ্রেণীটি নেই, আমরা সেই শ্রেণীর চাহিদা ইনপুট দেওয়ারও সুযোগ নেই। তো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম শ্রেণীতে ইংলিশ ফর টুডে, এখানে আমাদের যে বইয়ের চাহিদা রয়েছে আমরা এর আগে দিয়েছিলাম এপিএসসিতে, যে বিদ্যালয়ে আমি প্রবেশ করেছি সেখানে এপিএসসিতে তারা দিয়েছিলেন 18 জন শিক্ষার্থী। তো এরা এখন এই বিদ্যালয়ে আমাদের যে শিক্ষার্থী রয়েছে এখানে চলে গিয়েছে, দুজন শিক্ষার্থী চলে যাওয়াতে আমরা এখানে 16 জন শিক্ষার্থীর জন্য উদ্বৃত্ত রয়েছে আমাদের 0 এবং এখানে 16 জন শিক্ষার্থীর চাহিদা সাবমিট করব, এখানে আমরা 16 দিয়ে দিচ্ছি। এবার প্রাথমিক গণিত, অবশ্যই যেহেতু ওখানে আমার বইয়ের চাহিদা এখানে 16 দিয়েছি, গণিতও 16 হবে এবং আমার বাংলা বই এটিও আমরা 16 রাখবো। যেহেতু শিক্ষার্থী সংখ্যা 16 জন দিয়েছি আমরা, সবগুলো বই আমাদের সে অনুসারে একই হবে এবং উদ্বৃত্ত না থাকার কারণে আমরা উদ্বৃত্ত 0 করে দিয়েছি। এবার আমরা স্ক্রল করে নিচের দিকে চলে যাব। নিচের দিকে গেলে আমরা পরবর্তী শ্রেণী পাব। দ্বিতীয় শ্রেণীতে এখানে দেখাচ্ছে 15, এখানে দ্বিতীয় শ্রেণীতে আমাদের শিক্ষার্থী বেড়ে গিয়েছে, যে কারণেই হয়ে যাক। এখানে আমরা 18 সেট বইয়ের চাহিদা দেব, এজন্য 18 দিয়ে দিচ্ছি, উদ্বৃত্ত 0। এখানে আমরা বাড়াতে কমাতে পারবো, আমাদের প্রয়োজন অনুসারে চাহিদা এখানে দিয়ে দেব। এবার তৃতীয় শ্রেণীতে যাচ্ছি। তৃতীয় শ্রেণীতে আমাদের শিক্ষার্থীর সংখ্যা 15, আমরা 15 সেট শিক্ষার্থীর জন্য বইয়ের চাহিদা প্রস্তাব করছি।
প্রতিটি বিষয়ের জন্য আমরা এখানে চাহিদা দেব। এখানে হিন্দু ধর্ম বা অন্যান্য ধর্মের জন্য বইয়ের চাহিদা নিচ্ছে না। যেহেতু আমি এখানে এপিএসসিতে সাবমিট করেছিলাম, আমার শিক্ষার্থীর সংখ্যা এতজন এবং হিন্দু শিক্ষার্থী শূন্য, এজন্য এখানে হিন্দু শিক্ষার্থীর জন্য কোনো আলাদা ঘর তৈরি হয়নি। যদি আমি ওখানে দিয়ে দিতাম যে হিন্দু শিক্ষার্থী 5 জন বা 2 জন, সেক্ষেত্রে কিন্তু এখানে আলাদা একটি ঘর থাকতো। যেহেতু আমাদের হিন্দু শিক্ষার্থী এখানে নেই, সুতরাং এখানে আমাদের এ ঘরে দেওয়ারও প্রয়োজন নেই। আপনারা যারা হিন্দু শিক্ষার্থী এপিএসসিতে সাবমিট করেছিলেন, যদি আপনার বিদ্যালয়ে থেকে থাকে তাহলে এখানে আলাদা অপশন পাবেন। আমি যে বিদ্যালয়ের কাজটি করে দেখাচ্ছি আপনাদেরকে, সে বিদ্যালয়ে না থাকার কারণে এখানে ঘরটি শো করছে না। আমরা চতুর্থ শ্রেণীতে চলে আসছি। চতুর্থ শ্রেণীতে আমাদের রয়েছে 17 জন। আমরা এখানে 17 করে দিব এবং উদ্বৃত্ত চাহিদা আমাদের 0, উদ্বৃত্ত বই নেই, যে কারণে আমরা উদ্বৃত্ত 0 দেখাচ্ছি। এবার নিচের দিকে যাচ্ছি, পরবর্তী শ্রেণীতে পঞ্চম। আমাদের পঞ্চমে শিক্ষার্থী রয়েছে 15 জন, এখানে আমরা 15 দেব, উদ্বৃত্ত 0। এই মূলত আমাদের সার্বিক কাজ, সম্পূর্ণ কাজ আমাদের শেষ। এবার আমরা যে চাহিদা দিয়েছি সেটি আমরা যদি সঠিক থেকে থাকে আমরা প্রয়োজনে একবার চেক করে নিতে পারি। এখানে আপনি স্ক্রল করে উপর নিচে গিয়ে চাহিদাটা দেখে নিতে পারেন। সব কিছু দেখে যদি সঠিক মনে হয় আপনার কাছে তাহলে আপনি এখানে সাবমিট করে দিবেন। তো আমি সাবমিট বাটনে ক্লিক করছি, নিশ্চিত করছি। দেখুন, আমি যে চাহিদা জমা দিয়েছি সেটি সঠিকভাবে জমা হয়েছে। এখানে একটি নোটিফিকেশন রয়েছে, পাঠ্যপুস্তক চাহিদার জন্য আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে। তো এই হলো আমাদের মূলত কাজ। এবার আমরা ড্যাশবোর্ডে ফিরে যাব। এজন্য ড্যাশবোর্ডে ক্লিক করে আমি ড্যাশবোর্ডে চলে যেতে পারি। তো আমি যে চাহিদাটি সাবমিট করেছি, দেখুন এখানে এবারে যে লিঙ্কটি রয়েছে শুরুতেই, সেটি হচ্ছে আপনার পাঠ্যপুস্তকের চাহিদা অনুরোধের অবস্থা দেখুন। অর্থাৎ আমি যে পাঠ্যপুস্তকের চাহিদা সাবমিট করেছি সেটির বর্তমান পরিস্থিতি কি, বর্তমানে কোন পজিশনে রয়েছে সেটি আমি চাইলে এখান থেকে দেখে নিতে পারি। তো চলুন সেটি দেখা যাক। এজন্য এই লিঙ্কে ক্লিক করব।
এবারে দেখুন, এই সর্বপ্রথমে যে অনুরোধটি রয়েছে দেখাচ্ছে এখানে পাঠ্যপুস্তক চাহিদা অনুমোদনের অনুরোধ। এখানে দেখা যাচ্ছে প্রধান শিক্ষক চাহিদাটি সাবমিট করেছেন। এবার চাহিদা রয়েছে পেন্ডিং অবস্থায় এবং এটির আমি বিস্তারিত দেখব, এজন্য বিস্তারিত দেখুন এই অপশনে ক্লিক করছি। লক্ষ্য করুন, এখানে এই যে আমি বইয়ের চাহিদা সাবমিট করেছি এটি সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে রয়েছে। তিনি যখন এখান থেকে অনুমোদন দিবেন তারপরে চলে যাবে উপজেলা শিক্ষা অফিসারের আইডিতে। তিনি ওখান থেকে অ্যাপ্রুভ করার পরে মূলত আমাদের এখানে আর পেন্ডিং থাকবে না, তখন এখানে অনুমোদিত লেখা আসবে এবং এখানে আমাদের কাজ মূলত শেষ। তো আশা করছি আপনারা সকলে সুন্দরভাবে সময়ের মধ্যে এই কাজটি সম্পন্ন করতে পারবেন। ধন্যবাদ সকলকে।